যেই রহমত দিয়ে আমার কলবকে হেদায়েত দান করেন এই কথাটা বেশি বেশি আল্লাহরে বলবেন ইনশাল্লাহ হেদায়েতের উপর রেখেই আল্লাহ আপনার মৃত্যু দান করবেন এটা একটা আরেকটা সুরে ইউসুফের আয়াতটা যদি পড়তে পারেন গালেমান মানে একশো এক বা একশ এগারো নম্বর আর একশো একই হবে মনে হয় বা একশো এগারো সম্ভবত সুরাই ইউসুফের ফা তিরস্মাওয়া থিওয়াল আর ফনি মুসলিমা ওয়াল হেতনি বিশ্ব আলি হেন জমিনের সৃষ্টি কর্তাফিম আল্লাহ তুমি আমাকে মুসলমান অবস্থায় মৃত্যু দিয়ে দিও মানুষের সাথে আমাকে তুমি মিলায়া দিয় ইসুফ নবী বাচ্চা ছিলেন নবী ছিলেন এরপরে আল্লাহ কাছে দোয়া করতেন আল্লাহ তফ্ফানি মুসলিমা নবী নবী কয় আল্লাহ রে তফানি মুসলিমা বাচ্চা আল্লাহরে কয় বাচ্চা আবার নবী খাদ্যমন্ত্রী আবার নবী আবার উনি আল্লাহ রে কয় একজন নবী আল্লাহরে রে কয় তফ্ফানি মুসলিমা আল্লাহ আপনি আমাদের মুসলমান অবস্থায় মৃত্যু দিয়েন কে বলছেন একজন একজন নবী আমি আপনি কি বলা উচিত আল্লাহকে এই জন্য আল্লাহর কাছে খুব বেশি বেশি বলা আমি যার কাছে বোগারি শরীফ পড়ছি আল্লা আবু জাফর আল কাসিমি দামত বরকাত আলিয়া হজরতে আবদুল্লাপুর বর্তমান আবদুল্লাপুর মাদ্রাসার শেখুল হাদিস হজরতের মুখে শুনছি এইটা যদি কেউ নিয়মিত পড়তে পারে ইনশাল্লাহ আশা করা যায় আল্লাহ যদি তার এই দোয়াটা কবুল করেই নেই আশা করা যায় হেদায়ত দিই মুসলমান অবস্থায় তার মৃত্যু দিবে আল্লাহ রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম আল্লাহরে বললেন আল্লাহ এমন হেদায়েত আপনার কাছে চাই যার মাধ্যমে আপনি আমার দিলকে হেদায়েত দিবেন এমন রহমত চাই যার মাধ্যমে আপনি আমার দিলকে হেদায়ত দিবেন এবার একটা হাদিস হলেন রসুল আকাম সল্লাহ সাল্লাম এই দুই আঙ্গুলের দিকে তাকান সল্লাল্লাহ সাল্লাম মুসলিম শরীফের ছাব্বিশশো চুয়ান্ন নম্বর হাদিস আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা এই হাদিসের মধ্যে আছে অলআরুসুলুল্লাহি সল্লাল্লাহ খায় হিউসাল্লাম ইন্নাকুলুবাবানী আ দামাকুল্লাহ بين اسبعين من اصابع الرحمن মাঝে মাঝে নিজেরা ট্রাই করবেন এখন জার যে নিচে এইভাবে দুই আঙ্গুল দিয়ে এই দুই আঙ্গুলে দিয়ে একটু ঢাকা দেখেন আমার অনুবাদটা শুনেন আর আঙ্গুলের দিকে তাকান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন শুনো পুরা দুনিয়ার সমস্ত কলবগুলা আল্লাহর এই দুই আঙ্গুলের মাঝে কাকলবিন নোয়াহিদিন একটা কলবের মতmani at a টাইম একই মুহূর্তে সারা দুনিয়ার কোটি কোটি কলবগুলা আল্লাহ একই মুহূর্তে একই সময় দেখতে পায় এই দেখতেছি আমি আরিব বিন হাবিবের কলব দেখতেছে আপনাদের কলব এক সময় আল্লাহ দেখতেছেন মাঝে মাঝে চিন্তা করবেন যে আল্লাহ ইল্লা ইল্লাহ সর্বনাশ মাবুদ তুমি তো আমার কলব এখন দেখতেছুল আকরাম সল্লাল্লাহ আলি সাল্লাম এভাবে বলেন দুই আঙ্গুলের মাঝে পুরা দুনিয়ার কলম একটার মতো এবার কি কয় দেখেন ইউসররিফুহু হাই সু ইয়ার সা যেইভাবে চায় এইভাবে নাড়াইতে পারে নাড়াইতে পারে অক সুম্মা কয়লা রসুল্লাহ হিসাল্লাল্লাহ আল্লাহ আল্লাহ্ম সরদিফ আল কুলু সরদিফ কুলুবানা আল্লাহত আতিক নবী আল্লাহ কি বলতেন হে আল্লাহ কলবের পরিবর্তন খারি আল্লাহ কলপকে ঘুরানু ফিরানু আল্লাহ যিনি কলবকে ঘুরিয়ে দেন ফিরিয়ে দেন যিনি কলবকে লালা যিনি করবকে এদিক সেদিক করেন নবি যে কি করে আল্লাহ আপনি তো কলব ঘুরান আমাদের কলবটা ঘুরিয়ে ফিরিয়ে আপনার এবাদতের দিকে নিয়ে যান এখন আপনারা এই জায়গা অনেকে আছেন কলব আমেরিকা কলপ জাপান রসুল সাল্লাহ সাল্লাম বলছে আল্লাহ কলব তো আপনি ঘুরান আমাদের কলবগুলা গুলা ঘুরে আপনার এবাদতের দিকে নিয়ে যান এই জন্য এই দুই আঙ্গুলের মাঝে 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 তাকায় চিন্তা করবেন রাস্তায় হাঁটতেছেন যে আল্লাহ আপনার দুই আঙ্গুলের মাঝে পুরা দুনিয়ার কলব বাবুদা আমার কলব তো আপনার এইখানে কলব নাকি আপনি এইভাবে নাড়ান ঘুরান ফেরান আল্লাহ আমারটা ঘুরিয়ে ফিরে আপনার এবাদতের দিকে রেখে তাহলে আল্লাহর কাছে এইভাবে দোয়া করা আর রসুল সাল্লাহ সাল্লাম আরেকটা দোয়া করতেন হেদায়েতের উপর থাকার ইয়াবু কল্লিবাল কুলুব সাব্বিত কলবি আল্লাহ দিনিক হে অন্তরের পরিবর্তনকারী বলেন তো কল কল মানি যা বারবার পরিবর্তন হয় এলি এটার নাম কল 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 মানি পরিবর্তন হয় কল মানি পরিবর্তন হয় এটার নাম কল এই জন্য এটা কখনো আমেরিকা কখনো জাপান ওই যে পরিবর্তন হয় খালি এই জন্য এটার নাম কল কল এটা আরবি শব্দ এই আরবিটার অর্থ হলো বারবার যে পরিবর্তন হয় কলব বারবার পরিবর্তন হয় এই কলব যেন পরিবর্তন হয়ে গুনাহের দিকে না যায় তাই একজন আল্লাহওয়ালার সাথে সম্পর্ক রাখা যেন কলব ঠিক থাকে অলপ এদিক সেদিক না যাওয়ার জন্য একজন আল্লাহআল্লার সাথে সম্পর্ক রাখা এখন বলবেন আল্লাহআল্লার সাথে কেন সম্পর্ক রাখবো মানে আজি প্রশ্ন আপনাদের তো প্রশ্ন শেষ নাই মাঝ মাউস একটা কিতাব আছে ইমাম হাইসামি রহমতুল্লা আলহের লেখা এক নাম্বার খন্ড একশো চৌত্রিশ নাম্বার পৃষ্ঠা এক ব্যক্তি রসুল আক্রম সল্লাল্লাহ সাল্লামের কাছে আজ আসার পর সাহাবারা নবীজির সামনে আইসা গইয়া রসুল আল্লাহ ফি জিনা হুজুর আমেজ জিনা করার অনুমতি দেন নাওজুবিল্লাহ বলেন এক কারে কয় দেখেন কি কথা সাহাবারা তোমরা না তোমরা আমরা তো এরকম করতাম হুজুরে হুজুরকে কি এসে তো খবর আছে এই কি কস কোন যাবে সাহাবারা সবাই যা যা রুহ এই এই মা মা হাদিসের বর্ণনা মা মা থামো কি কইও এগুলা নবীজি রে আমাদের নবীজি কেমন শিক্ষক ছিলেন দেখেন নবীজি কয় এই শোনো উদুনহু তারে আমার কাছে আসতে দাও তারা আমার কাছে আসতে দাও ফাদানাহু কریبাম মিন নবীজির কাছে নিয়ে গেছে যাওয়ার পর নবীজি বলছেন কি বলছো খায় হুজুর জিনার অনুমতি দেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু সাল্লাম দেখেন কিভাবে সংশোধন করে আর তুহিব্বুহু উম্মিকা তুমি যে কাজটা করতে চাও তোমার আম্মার সাথে এই কাজটাকে করোけれど তুমি চাও ওই ব্যক্তি কয় লা জালা আল্লাহু ফিদাকা ইয়া রাসূলুল্লাহ হুজুর আপনি কি বললেন অসম্মত আল্লাহ নবী বললেন ফন্নাস লা ইউহিব্বুনা হু লিউম্মাহ লিউম্মাহতিহিম

মানুষ এটা পছন্দ করে না যে কারণে তুমি পছন্দ করনা। না ফান্না সুলা হেগবু নাহু লে তাদের মেয়েদের সাথে এমন অপকর্ম তুমি করবা কোন বাবা এটা পছন্দ করবে না আ তহেবুহ তোমার বোনের সাথে অপকর্ম তুমি পছন্দ করবা কিনা আর সুল আল্লাহ আল্লাহ নবী হল্লেন ফান্না সুলা হেব্বু নাহু লে আ খাওয়াতিহিম

আগের দরকার আছে নি এই যে সহায়ক বলতাছে আল্লাহরে বলতাছে আল্লাহ আল্লাহর কাছে কেন যাবেন জানেন আল্লাহ আল্লাহ আপনার জন্য দোয়া করবে আপনি তো ওনার কাছে যাবেন যাওয়ার পর সব ভালাত বইলা আসবেন হুজুর আমি তো এই সমস্যা আছে আপনি যে আয়েশা পড়ছেন আপনি জানেন না উনি যে তাহাজ্জুদ পড়ে আপনার জন্য দোয়া করে এই দুয়ার কারণে ওই যে আল্লাহরে বলে আল্লাহ এই ছেলেটা আমার কাছে আসছে আল্লাহ তারে গুনাহ করায় না এই যে নবীজি বলতেছে আল্লাহ তার গুনা মাফ করে দেন অতহির কলবা আল্লাহ তার কলবটা আপনি পবিত্র বানায় দেন ও হাসিন ফরজা আল্লাহ তার লজ্জাস্থানটাকে আপনি হেফাজত করেন এই দোয়া করার পর সাহাবারা বলে এই সাহাবার এমন অবস্থা হয়েছে ভবিষ্যতে সালাম ইয়াল তাফিদ ইলা সাইন এর পর থেকে আর নারী তো দূরের কথা কোন জিনিসের দিকে এইভাবে সে ঘুরে কখনো তাকাইতো না